वो है मिलता तुमसे हूबहू। গুড মর্নিং, কে হালচাল? এখনও ঘুম থেকে ওঠোনি নাকি? তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। আমি তো ঘুম থেকে উঠে স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি, अब থোড়া তাজা লাগ রা হ্যায়, তাজা। যাই হোক, তো সকাল হয়ে গেছে, এবার একটু ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপরে আমি একটা জায়গায় বেরোবো, একটু কাজটা শেষ করব, তারপর এসে বাড়িতে যে কাজ আছে সেগুলো স্টার্ট করব। তো চলো, অনেক হয়ে গেল কথা, এবার কাজে লাগা যাক। এ হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। Breakfast is ready. তো পটাপট খেয়ে কাজে বসতে হবে। চলো, আমি তো রেডি হয়ে গেছি, এবার যাওয়া যাক। বাইরে ভালোই রোদ আছে, মেঘের জন্য কখনো রোদটা কমে যাচ্ছে, কখনো বেড়ে যাচ্ছে। যাই হোক, কিন্তু গরম কিন্তু প্রচণ্ড, তাই যখনই বেরোবে ছাতা আর জল নিয়ে অবশ্যই বেরো। তো এখানে পকোড়া তৈরি হয়ে গেছে। আর কি রান্না হচ্ছে?
এখন না বড়া তরকারি হবে।
ঘরে এসে গেছি, এবার কাজে বসা যাক। তো এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, আগে লাঞ্চ করে নেব, তারপরে আবার কাজে বসবো। চলো। এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো, আর বাড়িতে থাকলেই আমার সন্ধ্যা বা বিকেল টাইমে গান গাইতে খুব ইচ্ছে করে। তো এখন নিজের মনোরঞ্জন করার জন্য চলো একটু গান গাওয়া যাক। कैसे बताएं क्यों तुझको चाहे यारा बता ना पाए, बातें दिलों की देखो जो बाकी आंखें तुझे समझाए, तू जाने ना तू जाने ना। গান টান গাওয়া তো কমপ্লিট, এবার আবার কাজে বসা যাক। হ্যাঁ, অনেকটা টাইম ওয়েস্ট হলো। Time start now.
তো আজকের মতো কর্মকাণ্ড শেষ, এবার একটু বসবো এডিটিংয়ে। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি এইভাবেই আমার লাইফের সাথে জুড়তে হয় তাহলে ফটাফট সাবস্ক্রাইব করো। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটু, বাই বাই। निगाहों में देखो मेरी, निगाहों में देखो मेरी जो है बस गया, वो है मिलता तुमसे हूबहू। ओ जाने तेरी आंखें थी।